নিশায় মন্ত্র সাধন, চলায় ফেরায় জপ, যথাসময়ে ইষ্ট নির্দেশ, মুক্ত করায় তপ। যথাসময়ে ইষ্টের কাজটা করছে কিনা সেটা একটু আমাদেরকে খুব ভালো করে দেখতে হবে। বাসারে বাসে বারে লক্ষ্মী বান্ধা তার ঘরে, আমার লক্ষ্মী তো আমি তাড়িয়ে দিচ্ছি, লক্ষ্মী আমার বাড়বে কোত্থেকে?
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, জয় গুরু। আমি সর্বপ্রথমেই প্রিয় পরম শ্রী ঠাকুরের রাতুল চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করছি। উপস্থিত আজকে এই অধিবেশনে সভাপতি ঋত্বিকবৃন্দ এবং যাজক, এই পরিবারের সদস্যবৃন্দ। ভাদ্র পরিক্রমাটা আগে পক্ষ উদযাপন হতো, পক্ষ মানে অষ্টমী থেকে, জন্মাষ্টমী থেকে তালনবমী পর্যন্ত পক্ষ উদযাপন হতো। পরবর্তী দেখা যাচ্ছে যে মানুষের এত চাহিদা ঠাকুরের সঙ্গ করার জন্য, ঠাকুরের কথা শোনার জন্য, ঠাকুরের কথা বলার জন্য, ঠাকুরকে প্রচার করার জন্য মানুষের খুব আগ্রহ বেড়ে গেছে। সেই সুবাদে এটাকে ভাদ্র পরিক্রমা হিসাবে ঘোষণা করা হয়েছে। মাসব্যাপী, অর্থাৎ ভাদ্র মাসের এক তারিখ থেকে শুরু করে বা তিরিশ তারিখ পর্যন্ত এই অধিবেশন চলে। প্রতিনিয়ত দুই চারটা অধিবেশন ঋত্বিকবৃন্দরা এবং সৎসঙ্গীরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে করছে। তো এই মাসের আর একটা গুণ রয়েছে, সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে শ্রী ঠাকুর এই মাসকে গিয়ে এই মাসকে দুইটা পক্ষের মধ্যে ঘিরে রেখেছেন। একটি হচ্ছে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তিনি দ্বাপর যুগে আবির্ভূত হয়েছিলেন দৈবকীর গর্ভে কংসের কারাগারে। আর এবার এসে তিনি শুক্লপক্ষে তালনবমী তিথিতে হিমায়তপুর গ্রামে মাতা শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতা মনমোহন শিবের গর্ভে আবির্ভূত হয়েছিলেন, হিমায়তপুর গ্রামে আবির্ভূত হয়েছিলেন। তাই এই মাসকে পুণ্যের মাস বলা হয়। তিনি এই মাসটা দুটো পক্ষকে দখল করে নিয়েছেন যুগে যুগে, যুগের কারণে তিনি গীতার দ্বাপর যুগে গীতার চতুর্থ অধ্যায়ে তিনি বলে গেছেন, সম্ভব আমি যুগে যুগে, আমি যুগে যুগে আসি। তাই তিনি এই যুগে এসে শুক্লপক্ষে তালনবমীতিতে তিনি আবির্ভূত হয়েছিলেন। আগামী সোমবার তালনবমী তিথি, শ্রী ঠাকুরের একশো আটত্রিশতম আবির্ভাব তিথি আগামী সোমবার।
এখন চলছে সাতত্রিশতম একশত সাতত্রিশতম আবির্ভাব তিথি। আগামী সোমবার আসলে একশত আটত্রিশতম আবির্ভাব তিথি হবে। সকলে যে যেভাবে এই উদযাপন করে এভাবে হবে। তো সকল উদযাপন তো ওটা মন্দির বা উৎসব আকারে হবে। আমি বলবো প্রতি ঘরে ঘরে যেন এটার একটা প্রভাব পড়ে, যাতে সকলে যাতে ওই দিন ভোরে উঠে, অর্থাৎ সোমবারে ভোরে উঠে যাতে সকলে ধূপধুনা দিয়ে পরমপিতার প্রার্থনা করেন, হ্যাঁ, সন্ধ্যায় সন্ধ্যা প্রার্থনা করেন। যদি কোনো উৎসবে যাওয়া যায়, যাওয়ার জন্য বিশেষ করে অনুরোধ জানাবো, কারণ এই দিনটা খুব গুরুত্বপূর্ণ দিন। তো শ্রদ্ধেয় দাদারা, মহতি মাতৃমণ্ডলী, আমরা ঠাকুরের দীক্ষা তো নিয়েছি, ঠিক আছে, তো দীক্ষা নিয়েছি সেটা ভালো কথা। তো দীক্ষা নিলে দীক্ষার কিছু যে নিয়ম কানুন রয়েছে সেগুলি মানা খুবই গুরুত্বপূর্ণ। আমি যখন ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছি তখন ঋত্বিক দেবতাবৃন্দ আমাকে কিছু নিয়ম কানুন দিয়েছে। দীক্ষা মানুষ যখন দীক্ষা নেয় তখন ওই দীক্ষা আসরে যে দীক্ষা দেয় বা যেভাবে দীক্ষা হয় সেই কিছু নিয়ম কানুন দেয়, এইভাবে চলবে ওইভাবে চলবে। তো তা এখানে দীক্ষা দেওয়ার সময় ঋত্বিক দেবতাবৃন্দ যিনি দীক্ষা দিয়েছেন ঋত্বিক দেবতা, তিনি কিছু নিয়ম বেঁধে দিয়েছেন। এই সকালে উঠে, অর্থাৎ ব্রহ্মমুহূর্ত বলবো, ঠাকুরের ঠাকুরের একটা বাণী আছে, হ্যাঁ, অরুণ উঠার আগে করিস রাত্রি শয্যার সকল ত্যাগ, সেই রাগের অনুরাগে করিস ইষ্টভীতি যাক। হ্যাঁ, আরেকটি বাণী আছে, উষায় নিশায় মন্ত্র সাধন চলায় ফেরায় জপ, যথাসময়ে ইষ্ট নির্দেশ মুক্ত করায় তপ। কি বলছে? উষায় নিশায় মন্ত্র সাধন চলায় ফেরায় জপ, যথাসময়ে ইষ্ট নির্দেশ মুক্ত করায় তপ। আমি যে আমাকে যে ঋত্বিক দেবতা যে বিধান আমাদের কিছু নিয়ম দিয়েছে, এই বিধানটা দিয়েছে দীক্ষা দেওয়ার সময়, সেটা হচ্ছে উষায় নিশায় মন্ত্র সাধন চলায় ফেরা জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করায় তপ। তবে দীক্ষা নিয়েছি ঠিক আছে, কিন্তু আমি এই যথাসময়ে ইষ্টের কাজটা করছি কিনা সেটা একটু আমাদেরকে খুব ভালো করে দেখতে হবে, বা ভালো করে আমাকে এটা করার চেষ্টা করতে হবে করতে হবে চেষ্টা তো ওটা হয় না, করতে হবে। হ্যাঁ, না করলে ওই যে আমি দীক্ষা নিয়েছি, ওই যে আগের যে আমরা আমাদের আমাদের সনাতন ধর্মে যে দীক্ষার অনেকগুলি পন্থা রয়েছে, কে এই গুরুর দীক্ষিত, কে সেই গুরুর দীক্ষিত, ওই গুরুর দীক্ষিত, ওই মঠের দীক্ষিত, বিভিন্ন মঠের দীক্ষা রয়েছে। কিন্তু আমাদের যারা দীক্ষা তখনকার দিনে কি করেছেন, দীক্ষা নিয়েছেন, দীক্ষা নিলেই হয়ে গেল, তারপরে আর যে ঠাকুর ওই যে আর তার সাথে আর যোগাযোগ নেই। কি দীক্ষা নিয়েছেন, কি করতে বলেছেন, এটার কোনো আর তার কাছে নেই। সে দীক্ষা থেকে দিকে নিয়ে দীক্ষা নিয়েছি তো, হ্যাঁ দীক্ষা অমুক অমুক মঠ থেকে অমুক স্বামীজির কাছ থেকে দীক্ষা নিয়েছি তো, হ্যাঁ বলেছিল করতে পারি না তো, করতে না পারলে তো হবে না। তো ঠাকুর বলছে যে কি কাটায় কাটায় করতে যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তো আমাদেরকে দীক্ষা নিয়েছি। ব্রহ্মমুহূর্ত এসে ঠাকুর বলছে অরুণ ওঠার আগে ওরি রাত্রি সকল ত্যাগ, ইষ্টভীতি প্রার্থনা এগুলি করতে হবে। তো ঠাকুর বলছেন কি, সূর্য ওঠার আধ ঘন্টা আগে, সূর্য অরুণ মানে সূর্য, সূর্য ওঠার আধ ঘন্টা আগে ইষ্টভীতি করার কথা বলেছেন, প্রার্থনা করার কথা বলে প্রার্থনা করার কথা বলেছেন। কিন্তু আমরা তা যদি না করি তাহলে আমাদের কাটা কাটাই করাটা হলো না। হ্যাঁ, তাহলে আমাদের যে দীক্ষা নিয়েছি দীক্ষাটা কতটুকু আমরা ঠাকুরকে মূল্যায়ন করতেছি বা ঠাকুরের নির্দেশটা কতটুকু মানতেছি, সেটা যারা ঠাকুরের সৎনাম পেয়েছেন কাটায় কাটায় করার চেষ্টা করুন, সে করবেন এবং সকলকে সেভাবে করার জন্য উদ্বুদ্ধ করবেন। যদি কাটা কাটায় না করেন তাহলে তো যাহা পাওয়ার যাহা হওয়ার তা হবে না। ঠাকুর বলছেন করো হও পাও, না করলে হবো না পাবো না। হ্যাঁ, যেমন মনে করেন যদি আমি একজন ডাক্তারের কাছে যাই রোগ সে চিকিৎসা করার জন্য, তখন ডাক্তার বলবে যে এই একটা গ্যাস্ট্রিকের ওষুধ দেওয়া হয়েছে, ওটা খাওয়ার আধ ঘন্টা আগে খাবে। যদি আমি খাবার আধ ঘন্টা পরে না খাই, খাবার খাবার সাথে সাথে খাই, খেয়ে সাথে সাথে খেয়ে ফেলি বা খাবার পরে খেয়ে ফেলি, তাহলে যে কাজটা হওয়ার সেটা হবে? সেটা কখনো হবে না কিন্তু। হ্যাঁ, যেই ওষুধটা খাওয়ায় খেলে যে আমার কাজটা হওয়ার কথা সেটা কখনো হবে না। তাহলে ঠাকুরের বেলায়ও আমাদের সেরকম, আমরা ঠাকুরের দিককে গ্রহণ করেছি, কিন্তু ঠাকুরকে ঠাকুরের এই যে ইষ্টভীতিটা ওই সূর্য ওঠার আগে করার কথা বলেছেন, কিন্তু তা করি না। আমরা দিনে সাতটা বাজে আটটা বাজে উঠে বা ব্রহ্মমুহূর্ত পার হয়ে গেছে তখন উঠে আমার খেয়াল খুশি মাফিক আমি করি, তাহলে তো ঠাকুরের সাথে আমি যুক্ত হলাম না। নামটা পেয়েছি ঠিকই, কিন্তু ঠাকুরের যে নির্দেশ সেটা আমার পালন হলো না। তাই ঠাকুর এই যে একটু আগে কে বলছেন, এই যে এই যে কমলদা বলেছেন যে ঠাকুর বলছেন, পূজ্যপাদ কাজলদা বলছেন, বাবা বলেছে আমি একটা মানুষ পেলাম না। তা আমি কাটা কাটাই করি না বলে তো ঠাকুর আটপাট করে বলতেছে আমি এই জন্য একটা মানুষ পেলাম না। কি কেমন মানুষ চাই তিনি? তাহলে তিনি সত্য যুগ গেল, দ্বাপর যুগ গেল, ত্রেতা যুগ গেল, দ্বাপর যুগ গেল, কলিতে শেষ প্রান্তে এসে পৌঁছেছি। তাহলে তারপরও তিনি বলতেছেন যে আমি একটা মানুষ পেলাম না। তাহলে তিনি কিরকম মানুষ চাই? তিনি চাই একজন হনুমান। তিনি হনুমানের মতো একজন মানুষ চাই। হনুমানকে যখন রামচন্দ্র বলছে হনুমান ওটা করা লাগে, জয় শ্রীরাম, এরপর আর কোনো প্রশ্ন করেছেন? দেখেছেন তো রামায়ন তো দেখেছেন, কোনো প্রশ্ন করেন নাই। হনুমান ওটা ওখানে যাওয়া লাগে, জয় শ্রীরাম, কেন যাব, কি জন্য যাব, কি করব, কি হবে, সেটা কোনো জিজ্ঞাসা করেন নাই। সেরকম একটা ভক্ত চেয়েছিলেন ঠাকুর, তাই বলছেন আমি একজন মানুষ পেলাম না। খুব আক্ষেপ করে বলতেছে। ঠাকুর একাশি বছর এই ধরাধামে ছিলেন, একাশি বছরের মধ্যে তিনি একজন মানুষ পেলেন না, তাহলে কিরকম মানুষ তার প্রয়োজন? তাহলে আমরা ওই মানুষ তো দূরের কথা, সাধারণত ওই যে ইষ্টভীতিটা একটু ঘুমের ঘুম যাওয়ার জন্য একটু ঘুম ত্যাগ না না করে ঠাকুরের কাজটা করতে করতে করতেছি না, ওইটা করতেছি না, পারতেছি না নয়, কিন্তু করতেছি না, ইচ্ছা করে করতেছি না। একটু খেয়াল করলে হয়, একটু ইচ্ছা করলে হয়, ওই যথাসময়ে ব্রহ্মমুহূর্তে উঠে ইষ্টভীতি করে প্রার্থনাটা করে, তো প্রয়োজন যদি আমার সময় থাকে আবার একটু ঘুমিয়ে নেবো, সেটা সমস্যা নেই, কিন্তু যথাসময়ে আমার করতে হবে ঠাকুরের নির্দেশ। এ ঠাকুর এতটুকু চেয়েছেন তো। আবার দেখা যায় অনেকে ওই ইষ্টভীতি ইষ্টভীতি মাস ব্যাপী করে করে তিরিশ দিন দিন পাঠায় না। কেন পাঠায় না? ঠাকুরকে বেশি করে দেওয়ার জন্য। ঠাকুরকে আপনার কাছে বেশি চেয়েছেন, পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, দুই হাজার চেয়েছেন। ঠাকুর চেয়েছেন আপনি নিয়মটা পালন করার জন্য, ঠাকুর ঠাকুরের কথাটা পালন, নির্দেশটা পালন করার জন্য। দেখা যায় মানুষ একেবারে দুই চার পাঁচ মাস জমাইয়ে রাখে, এক বছর জমাইয়ে রাখে, তখন দৃষ্টিবিধি দেয়, তো সেইটা কি কাজে লাগে? তাহলে আমাদের করার বলার মধ্যে যে এত ঘাটতি, তো আমরা কি করে হব, কি করে আমাদের ভালো থাকবো? আমরা বলি কি আমরা ভালো নেই, একটু আগেও আমরা সেটা আলোচনা করেছি, আসার আসার পর পরে এখানে বসে আলোচনা করি, কিন্তু আমি আমি করতে ভালো থাকবো, আমি তো করতেছি না, তো আমার করার মধ্যে তো ভুল হয়ে গেছে, তো আমি আমি কোত্থেকে ভালো থাকবো? ওই দিন তিনিও বলেছেন না ওই ভুল করেছে, তো ভুল তো আমি নিজেই করেছি, এ ভুল করতে করেছে, আমি তো নিজেই ভুল করেছি, আমার আমার কর্মফলের জন্য আমি দায়ী। সেই যে বলতেছি এই হচ্ছে সে হচ্ছে এই সমস্যা হচ্ছে, সে কর্মগুলো তো আমি সৃষ্টি করতেছি।
আমি ঠাকুরের নির্দেশ মানতেছি না, ঠাকুরের কথাগুলি আমি শুনতেছি না, তাহলে এই কর্মগুলো সৃষ্টি আমি করতেছি, আমার আমি আমি আমার জম। হ্যাঁ, তো সদ্য দাদারা মহতে মাতৃমণ্ডলী যে ঠাকুর বলেছেন ওই যে তিরিশ দিন ইষ্টভৃতি করে, হ্যাঁ পাঠায় তিরিশ দিন পাঠায় দেওয়ার কথা বলেছেন, পাঠাই দিয়ে দেখা যায় আমরা অনেকে ইষ্টভৃতি পাঠাই, অনেকে দক্ষিণা দিই না, এ সংগঠনে দিই না, ঠাকুর প্রণামী হয়তো কোনো রকম দেওয়া হয়, কিন্তু ঋত্বিকও অনেকে দেয়, অনেকে দেওয়া হয় না। তারপর ভাতৃপূজ্য, ঠাকুর যেগুলি কথা বলেছেন দক্ষিণা, সংগঠনী, ভাতৃপূজ্য, এই তিনটা যদি ওর সাথে যুক্ত না হয় তাহলে ইষ্টভৃতিটা পূর্ণ হলো না। হ্যাঁ, ইষ্টভৃতি ইষ্টভৃতি পূর্ণ নয়। ঠাকুর বলতেছে কি, দক্ষিণা, সংগঠনী, ভাতৃপূজ্য, ঠাকুর প্রণামী, ভাতৃপূজ্য ইষ্টভৃতি যুক্ত করে যুক্ত হলেই তখন ইষ্টভৃতি পূর্ণ হয়। কিন্তু আমি তিরিশ দিন ইষ্টভৃতি করলাম না, কোনো একটা এই কলামের জন্য আমার ইষ্টভৃতি পূর্ণ হলো না। হ্যাঁ, তাহলে কি করলাম? যেমন মনে করেন যে স্কুলে পরীক্ষা দিতে গিয়ে কোন একটা গুরুত্বপূর্ণ বিষয় লেখলাম না, কিন্তু পরীক্ষা দিয়ে আসলাম, পরে শিক্ষক মহাশয় খাতা কাটতে গিয়ে দেখলেন ওই জায়গায় ভুল, তখন তিনি হয়তো একটা শূন্য দিয়ে দিলেন, নাহলে কি জলদি পারে কিছু কেটে ছেড়ে দিলেন। হ্যাঁ, তো আমাদের অবস্থা সেরকম হচ্ছে। কিন্তু আমরা বলছি কি আমি ঠাকুরের দীক্ষিত, কত বড় করে বলছি আমি ঠাকুরের দীক্ষিত, হ্যাঁ, কিন্তু আমার করার বলাই নাই, তাহলে সেই করা তো হবে না। যেমন আজকে সংঘের আয়োজন খুব ভালো কথা, খুব ভালো লাগছে, আমরাও এসেছি, আপনারাও সংঘের আয়োজন করেছেন, হ্যাঁ, কিন্তু যদি আমার ওই যে করাগুলো যদি দৈনন্দিন দৈনন্দিন কর্মগুলো যদি আমার ঠিক না হয় তাহলে আমি কি করলাম? কিছু তো করলাম না। ও দৈনন্দিন কাজগুলো আমাকে করতে হবে। আমাকে সকাল যদি আপনি আপনি যদি সকালবেলা উঠে যদি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ঘর ঝাড় দিয়ে যদি রান্না করে রান্না না করেন তাহলে সারাদিন না খেয়ে থাকতে হবে, থাকতে হবে না? হ্যাঁ, তাহলে আমি না করার তো সেরকম সেরকম হয়ে যাচ্ছে না। আমি যদি না করি, ঠাকুরের কথাগুলি নির্দেশগুলি না মানি, তাহলে সেরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, সদ্য দাদারা মমতে মাট্টমন ঠাকুর আরো বলেছেন সদাচার পালন করার কথা বলেছেন। হ্যাঁ, সদাচার পালন কিরকম? যে এ মুখে হাত দিয়ে হাত ধোয়া, নাকে হাত দিয়ে হাত ধোয়া, কানে হাত দিয়ে হাত ধোয়া, বাথরুমে গিয়ে ভালো করে শোষা করে কাপড় এতটুকু কোমর পর্যন্ত ধুয়ে ফেলা, তারপর বাসে করে রান্না করে রান্না করে না যাওয়া। হ্যাঁ, এই যে মনে করেন যে আপনি ঘুম থেকে উঠে বাসি করে রান্না করে চলে গেলেন, রান্না করলেন, ওই থেকে যে আপনার এই পরিবারের আপনার উপর, আপনি যে গৃহিণী, আপনার ঘরের গৃহিণী, হ্যাঁ, ঘরের লক্ষ্মী, আপনি গৃহিণী বলতেছি কিন্তু ঠাকুরের ভাষা বলতে আপনি ঘরের লক্ষ্মী, আপনি ঘরের লক্ষ্মী, আপনার উপর আপনার সংসারের পাঁচ সাতজন লোক আপনার উপর নির্ভর করতেছে।
হ্যাঁ, আপনার সদাচারের অভাবের কারণে তারা রোগগ্রস্ত হচ্ছে। কিভাবে হচ্ছে? আপনি বাসি কাপড়ে ঘুম গিয়ে ঘুম গিয়েছেন, ওই কাপড় গিয়ে ঘুম করে উঠে রান্না করে ঢুকে রান্না করলেন, ওখান থেকে যে সংক্রমণ সৃষ্টি হয়ে সেগুলি আপনার স্বামী, পুত্র, স্ত্রী কি ছেলে মেয়ে খেয়ে রোগগ্রস্ত হয়েছেন। তাহলে তাদের কর্মফলের দায়িত্ব আপনি। সেই জিনিসগুলি ঠাকুর রোধ করতে বলছেন, সেগুলি মেনে চলতে বলছেন। হ্যাঁ, বাসে করে না যা, বাসি কাপড়ে ঘরে রান্না করে না। ঠাকুর বলছে কি, সদাচারে বাসে বারে লক্ষ্মী বাঁধা তার ঘরে। আমার লক্ষ্মী তো আমি তাড়িয়ে দিচ্ছি, লক্ষ্মী আমার বাড়বে কোত্থেকে? আমার লক্ষ্মী তো আমি তাড়িয়ে দিচ্ছি। তো এই নিয়মগুলি আমাদের মানা দরকার, খুবই কাটাকাটি। আপনি এই যে এই প্রার্থনা বইতে আছে, ওখানে ওই নিয়মগুলি লিপিবদ্ধ করা আছে। এই এখানে প্রতিনিয়ত এই জিনিসগুলি পাঠ করবেন। এই প্রার্থনার পর সন্ধ্যা প্রার্থনা করলেন, একটু ওখান থেকে পাঠ করবেন, সত্যস্মরণ পাঠ করবেন, ইষ্টপত্রটা প্রতিনিয়ত একটু একটু করে দুই লাইন দুই লাইন পাঠ করেন। হ্যাঁ, করতে করতে আমাদের সেটা জানা হয়ে যাবে। তাহলে আজকে আপনি জানলেন, কালকে আপনার সে আপনি যদি এগুলি আপনার পরিবারের মধ্যে প্রতিনিয়ত আলোচনা করেন, প্রতিনিয়ত এই পাঠ করেন, তাহলে আজকে আপনি করার সাথে সাথে আপনার ছেলে মেয়ে স্ত্রী সবাই জানবে। তো তখন আমি আমি কোনো কাজ করা নেই, আমি ঘরে নেই, আমি আমার ইষ্টবিধি দেওয়ার সময় হয়ে গেছে। হ্যাঁ, তখন দেখা যাবে যে আপনার ছেলে বা স্ত্রী আছে, তখন উনি বলবেন যে আমার স্বামী তো ইষ্টবিধি দেওয়ার সময় এই এই জিনিসগুলি পূরণ করতো, এইভাবে চলতো, হ্যাঁ আমাকে এভাবে করতো। তখন সে ওনার কাছ থেকে ওনার ছেলে মেয়ে শিখবে যে হ্যাঁ আমার মা তো বা আমার বাবা তো এভাবে করতো, আমাকে সেভাবে করতে হবে। তার এই করা হয়ে গেল। হ্যাঁ, তাহলে রেওয়াজটা আমার ঠিক থাকলো। যদি আমি এই না করি, আমার ছেলে মেয়ে করতে করবে করতে হয়ে উঠবে করতে হলে তো আমার কর্মফলের জন্য আমি দায়ী দায়ী। তো সদ্য দাদারা মতে মাতৃমণ্ডলী, এই দৈনন্দিন কর্মগুলো আমাদের প্রতিনিয়ত করতে হবে, যে আমাদের পারিবারিক শিক্ষার জন্য, আমার নিজের মঙ্গলের জন্য, পরিবারের মঙ্গলের জন্য, আমার স্ত্রী পুত্র স্বামী যারা ছেলে সন্তান তাদের মঙ্গলের জন্য। এছাড়া দেখবেন যে যদি আমি এগুলি আচরণ করে যদি ভালো চলি, ভালো থাকি, আমার যদি রোগ শোক কম হয়, তাহলে আমার পার্শ্ববর্তী একজন চিন্তা করবে যে এরা তো ঠাকুরের দীক্ষা গ্রহণ করে এরা খুব ভালো আছে, সুন্দর আছে, সুন্দরভাবে চলতেছে, চল আমরাও ঠাকুর দীক্ষা নিয়ে নিই, তাই না? এভাবে তো ঠাকুরের ঠাকুর যেটা এটা বাড়বে। ঠাকুরকে আমার কাছে দশ হাজার টাকা চেয়েছেন না পঞ্চাশ এক লাখ টাকা চেয়েছেন, আমার কাছে এইটা এই জিনিসটা চেয়েছেন আপনার সুন্দর চলার মধ্যে দিয়ে, যাতে আপনার একটা পার্শ্ববর্তী যাতে সে এগিয়ে আসে, তার পরিবারটা ভালো থাকে, তার পরিবারটা ভালো থাকলে আপনার লাভ।
কেমন আপনার লাভ? সে যদি রোগে সঙ্গে কষ্ট পায়, সে যদি অভাব অনটন, তাকে আপনাকে আপনার পার্শ্ববর্তী তো একদিন কষ্ট পাবে, দুই দিন কষ্ট পাবে, তিন দিনের দিন আপনি কষ্ট পাচ্ছে, যা এদেরকে একবেলা খাবার দিই, তাহলে আপনাদেরকে দিতে হলো না। যদি সে ভালো থাকে, সে যদি অভাবে না, সে যদি সুস্থ থাকে, তাহলে আপনাকে দিতে হবে, দিতে হবে না। হ্যাঁ, এই জিনিসটা আমাদেরকে প্রচলন করতে হবে প্রতিনিয়তভাবে, এটার প্রতি আমাদের খুব লক্ষ্য রাখতে হবে। এটাই ঠাকুর চেয়েছেন আপনার কাছে। এই যে আপনি বছর শেষে ঠাকুরকে এত এত বড় করে একটা অঙ্কের ইষ্টভৃতি দেবেন, ঠাকুর সেই জিনিসটা চাননি। হ্যাঁ, তো এই বিষয়ে আমরা সচেতন হওয়া হব, আমাদের পরিবারকে সচেতন করব, এই প্রার্থনা জানাচ্ছি। এবং সাথে সাথে আর একটা শীর্ষেন্দু মুখোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলে একজন সাহিত্যিক ছিল, তিনি একটা পেটের রোগে তিনি কষ্ট পাচ্ছেন, কিন্তু রোগের কথা কাউকে বলতেছেন না। তিনি ভারতবর্ষে অনেক ডাক্তার দেখাইছেন, দেখানোর পরেও তিনি হচ্ছেন না, সুস্থ হচ্ছেন না। তখন তিনি একেবারে অতিষ্ঠ হয়ে গেছেন। হওয়ার পরে তিনি তাকে অনেকে বলেছেন, তুই ওই সৎসঙ্গে আশ্রমে গিয়ে ঠাকুরের দিকে নিয়ে নে, দেখবি ভালো হয়ে যাবি। তুই এ কে কে শুনে, এ এটা শুনে না, কয় আবার এত বড় বড় ডাক্তার দেখাইছি, ভারতবর্ষে অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু আমার তো সুস্থ হওয়ার কোনো পথ নেই। যাক, উনি শুনতেছেন না। তখন একেবারে যখন শেষ পর্যায়ে এসে দাঁড়ালেন, তখন চিন্তা করছেন, অনেকে তো বলেছেন ঠাকুর সৎসঙ্গ মন্দিরে গিয়ে ঠাকুরের দীক্ষা নেওয়ার জন্য। এক একদিন এক ঋত্বিক দেবতার কাছে গেলেন, গিয়ে এ বলতেছেন, আমি আপনার কাছে একটা কারণে এসেছি। কয় কি? কয় আমাকে অনেকজনে বলেছে আমি একটা বিষয়ের আছে, আমি এক সমস্যায় আছি। তো ওই ঋত্বিক দেবতার নামটা আমার মাথার থেকে নেই। ওই ঋত্বিক বলতেছে, দেখেন দাদা, আমরা সবাই কোনো না কোনো বিপদে ঠাকুরের কাছে এসেছি, হ্যাঁ, কোনো না কোনো সমস্যা নিয়ে ঠাকুরের কাছে এসেছি, আপনি এসেছেন, সমস্যা নাই, আপনি আমাকে বিষয়টা বলেন। কয় না, বিষয়টা বলবো না। তো কি কি বলবেন? তখন তিনি বলতেছেন, আমি আমাকে অনেকে বলেছে এই ঠাকুরের দিকে গ্রহণ করার জন্য, আমার কিন্তু বিশ্বাস হয় না, তাই আমি নিশ্চয় না, তবে আজকে নেওয়ার জন্য একটা মন স্থির করলাম, যদি আমার সে কাজটা হয় তাহলে আমি পালবো, নাহলে আমি পালবো না, মানবো না। তখন ওই ঋত্বিক দেবতা বলছে, আচ্ছা আপনি তো আমাকে বিষয়টা বলতেছেন না, তো আমাকে আমি আপনাকে একটা কথা বলতে পারি। কয় কি? কথাটা হচ্ছে এই, যদি আপনার এই আপনি ঠাকুরের দীক্ষা নেবেন, আমি যা যা বলি তা কাটায় কাটায় পালন করবেন। তখন শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলছেন, আমি যাহা ধরি আঁকড়িয়ে ধরি, ছাড়ি না কিন্তু।
তো ঠিক আছে, আমি যা যা বলি আপনি কাটা কাটায় পালন করবেন। যদি ছয় মাসের মধ্যে যদি আপনার কোনো পরিবর্তন না হয় তাহলে ঠাকুরকে পুষ্করিণীতে নিয়ে বিসর্জন দিয়ে দিন। দেখেন কেমন এ, যদি আপনার কোনো পরিবর্তন না আসে ছয় মাসের মধ্যে আপনি ঠাকুরকে নিয়ে পুষ্করিণীতে বিসর্জন দিয়ে দিয়েন। তখন তিনি দীক্ষা নিলেন, দীক্ষা নেওয়ার দীক্ষা গ্রহণ করলেন। দীক্ষা গ্রহণ করার পরে ওই এই দীক্ষা গ্রহণ করেই ঠাকুরের কাছে গেলেন। ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরকে আমি খুশি হয়ে বলবো, অর্থাৎ ঠাকুরকে খুশি হয়ে বলবো, ঠাকুর আমি তোমার দীক্ষা গ্রহণ করেছি। ঠাকুর ওইখানে পার্লারে বসে অনেক ভক্তের সাথে কথা বলতেছে। তখন ঠাকুরকে বলছে, ঠাকুর আমি তোমার দীক্ষা গ্রহণ করেছি। ঠাকুর শুনতেছেন না, ঠাকুর কথাই বলতেছেন, কথাই বলতে তার কথাই শুনতেছেন না। তখন করলেন কি, তিনি এই মন বার করে একেবারে খুব কষ্ট পেয়ে ঠাকুর ঠাকুরকে তো মানেন না চাই, কিন্তু কোনোভাবে না কোনোভাবে ঠাকুরের দিকে গ্রহণ করেছেন। ঠাকুর খুশি হবার কথা, ঠাকুর তার কথায় পাত্তাই দিল না। সে কষ্ট পেয়ে চলে যাচ্ছে। চলে যাওয়ার পরে কদ্দূর যাওয়ার পরে তার মনে পড়লো এখানে পার্শ্ববর্তী কোন একটা জায়গায় তার মাসির বাড়ি আছে। তখন তিনি করলেন যে আমার মাসির কাছে তো অনেকদিন দেখা হয় না, আমি একটু মাসির সাথে দেখি, খোঁজখবর নিয়ে দেখি মাসির বাড়ি গিয়ে একটু তারা কেমন আছে। তখন মাসির বাড়ি গেলেন। তিনি কিন্তু মাসির বাড়ি গেল ওই ওই যে ঠাকুরকে যদি ও কথাটা বলছেন, কিন্তু তিনি নামটা যে এমন ভাবে জপ করতেছেন, দার্জিলিং মিল, দার্জিলিং মিল বুঝুন তো, এই স্পিড যেটা চলে, হ্যাঁ সেরকম দার্জিলিং মিলের মতো তুমি তিনি নাম করতেছেন, নাম কিন্তু ছাড়তেছেন না। ওই যে তিনি বলছেন আমি আঁকড়ে ধরি, এই নাম চলতেছে, যত কিছু করুক না কেন সে নামটা চলতেছে খুব জোরে সোরে। তখন তিনি এই ঠাকুরের কাছে ওগুলি আর না শুনে তা উনি মাসির বাড়ি গেলেন, ওখানে নাম জপ করতেছে। নাম জপ করতে করতে মাসির কাছে মাসি বলতেছে, আর সে উত্তর দিচ্ছে কিন্তু নাম চলতেছে। হ্যাঁ, তখন মাসি করলেন কি, বোন বোনের ছেলে অনেক বোন পুত অনেকদিন পর আসছে, তাই কি দেবে? তখন তিনি তার ঘরে ছিল মুড়ি আর খই, হ্যাঁ সামনে বাতাসা এগুলি দিলেন খাওয়ার জন্য। তিনি নামের গুড়ে ওগুলি খেয়ে ফেললেন, নামের গুড়ে তিনি ওগুলি খেয়ে ফেললেন। খেয়ে ফেলার পরে তিনি ওখানে অবস্থান করতেছে। খাওয়ার পরে তার মাথায় আসলো, এই কি কাজ করলাম, যা খেলে আমার পেটের রোগ সৃষ্টি হয় সেগুলো আমি খেয়ে ফেললাম নামের গুড়ে, এখন আমি কি করব, আমি তো আর যাইতে পারবো না এখান থেকে। তিনি যদি আমি তিনি চিন্তা করছেন যদি আমি আমি এখান থেকে যদি অর্ধেক পথে গিয়ে যদি আবার কামড়ি, তখন তো আমি রাস্তায় গড়াগড়ি করবো, তখন তো আমার আর হবে না, কোথাও কিছু পাবো না, না আজকে রাতটা এখানে অপেক্ষা করি। তখন দেখলেন উনি আজকে রাত এখানে অপেক্ষা করলেন। অপেক্ষা করে দেখলেন যে দিন থেকে শুরু করে ওই রাত পর্যন্ত, তার দিন সকাল পর্যন্ত তার কাছে কোনো কাম সৃষ্টি হয়নি।
দেখেন নামের কি মহিমা। হ্যাঁ, তখন তিনি স্থির করলেন, এ কি, যেই খাদ্যটা খেলে আমার সেকেন্ড বিলম্ব হয় না, আমার কামড়ে উঠে যায়, অনেক ডাক্তার দেখাইছি ভালো হয় না, কিন্তু এটাতে খেয়ে আমি অনেকক্ষণ পর্যন্ত ভালো আছি, তাহলে বোধহয় নামে কাজ করছে। তখন তিনি তার দিন তারপর দিন সকালবেলা উঠে ইষ্টভৃতি করে কিছু না খেয়ে ঠাকুরের কাছে চলে গেলেন। ঠাকুরের কাছে যাওয়ার, যা ঠাকুর ওখানে বসে আছে, পার্লারে বসে আছে, ঠাকুর কাছে গেলেন, যা যাচ্ছে আর ঠাকুর বলতেছে, এ শিষ্যন্দু কি তুই আছিস, আয় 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 আয়, এই তোর না একটা রোগ ছিল, সেটা কেমন কেমন হয়েছে, ভালো হয়েছে, ঠিক হয়েছে কি, কেমন হয় এখন হয়? দেখেন কালকে কিন্তু ঠাকুর তার সাথে তার কথা পাত্তাই দেন নাই। আর যে যে খাদ্য খেলে তার রোগ হয়, সেই রোগে খাদ্য খেয়ে যখন তার রোগ হয় না, তারপর তিনি ঠাকুরকে প্রণাম করতে আসছেন, ঠাকুরকে প্রণাম করে প্রণাম করতে আস প্রণামই করেন নাই। ঠাকুর বলতেছেন, এই শিষ্যেন্দু, তোর না ওই যে একটা রোগ ছিল, ওইটা কি সেরে গেছে? তখন কাঁদতে কাঁদতে ঠাকুরের পায়ে লুটে বললেন, ঠাকুর এতদিন তোমাকে অবহেলা করেছি, তোমাকে তোমার কথা গুরুত্ব দিই না, অনেকে বলেছিল তোমার দীক্ষা নেওয়া গ্রহণ করার জন্য, কিন্তু আমি বিশ্বাস করি নাই। আজকে সেই প্রমাণ পেয়েছি, আমি যে যা খেলে আমার রোগ সৃষ্টি হয়, অনেক ডাক্তার দেখাইছি সেটা রোগ সৃষ্টি রোগ ভালো হয় নাই, কিন্তু এই আপনার নামের গুণে আমি কালকে এগুলি খেয়ে কিন্তু আমার কোনো রোগটা সৃষ্টি হয় নাই, আমি সুস্থ আছি ঠাকুর। হ্যাঁ হ্যাঁ সুস্থ হয়ে যাবি, নাম ছাড়িস নে, নাম ছাড়িস নে। হ্যাঁ, এই শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মতো এবং অবিশ্বাসী একজন ব্যক্তি মতো মানুষ ঠাকুরের কাছে এসে এই নামের যে এই যে প্রমাণ আপনাদের মহিমা ঘটাই দিলেন, তার সেই হচ্ছে ঠাকুর। তো সদ্য দাদার মমতা, আর বিশেষ করে বলতে যাবো না, দুই ঘন্টা হয়ে গেছে আমাদের। আহ সকলকে এটাই অনুরোধ জানাবো, একটু কষ্ট করে একটু কষ্ট করেই যথাসময়ে উঠে ইষ্টভৃতি করবেন, প্রার্থনা করবেন, তিরিশ দিন দিন পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দিয়ে দক্ষিণে দেবেন, সংগঠনে দেবেন, ঠাকুর প্রণামী দেবেন, ঋত্বিকি দেবেন, দক্ষিণে দেবেন, বাত্তি পুজোটা অবশ্যই দেবেন। হ্যাঁ, বাত্তি পুজো। আর আর ঠাকুর আরেকটা কথা বলেছেন যে কি, পাড়াপড়শির সেবার কাজে রাখিস আরো স্বার্থ টান। হ্যাঁ হ্যাঁ, পাড়াপড়শি সেবার সেটা আমাদের হয়ে যায়। আমরা একটা ভিখারিকে দিলাম, কেউ পড়তে পারে না, একটা খাতা দিয়ে বই কিনে দিলাম, কেউ চিকিৎসা করতে পারে না, পঞ্চাশ টাকা দিলাম, দশ টাকা দিলাম, কেউ খাইতে পারে না, একবেলা খাওয়াইলাম, ওইটা পাড়াপড়শি সেবার কাছে, ওইটা কেউ ঘর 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 করতে পারে না, তাকে একটা ঘরের সহযোগিতা ঘর করার জন্য সহযোগিতা করলাম, এভাবে হয়ে যায়। কিন্তু ইষ্টভৃতি দেওয়ার সময় এই পাঁচটা জিনিস করতে হবে।
ইষ্টভৃতি, দক্ষিণা, সংগঠনী, ঠাকুর প্রণামী, দ্বিতীয় দক্ষিণা, বাত্তির পূজ্য, এই পাঁচটি জিনিস আমাদেরকে ঠিক ঠিকভাবে কাটা কাটাই করতে হবে। এই হচ্ছে কথা। আর যথাসময় ইষ্টভৃতি করতে হবে, যথাসময় প্রেরণ করতে, তিরিশ দিন প্রেরণ করতে হবে। আমি জমায় রাখবো না। জমায় রাখা মানে কি, আমার গ্রহ দোষ আমার ঘরে আটকায় রাখা, গ্রহকে তাড়িয়ে দেওয়ার দরকার, কিন্তু আমি ঘরে ওটু জমায় রেখে ঘরে আরো গ্রহকে ভালো করে রাখতেছি যাতে আমার বিপদ আসে। তো ওই বিপদটা যাতে না আসে, আপনি যথাসময় ইষ্টভৃতি দিয়ে দেবেন, ঠাকুরের জিনিস ঠাকুরকে দিয়ে দেবেন, হ্যাঁ পৌঁছাই দেবেন। এই হচ্ছে কথা, আর বেশি কিছু বলতে যাব না। তো এই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিনিয়ত ঠাকুরের নির্দেশগুলি মেনে চলুন। আপনি চলুন, আপনার পরিবারে চালান, আপনার পার্শ্ববর্তী সবাইকে এইভাবে উদ্বুদ্ধ করুন, এই প্রার্থনা রইল সকলের কাছে। জয় গুরু।